আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করে থাকেন যে হাকিম সাহেব, আপনি শুধু ছেলেদের বিষয়ে আলোচনা করে থাকেন, মেয়েদের বিষয়ে আলোচনা করেন না। তো বন্ধুরা, স্বাভাবিকভাবে প্রাইভেট সমস্যাগুলো পুরুষেরই বেশি হয়ে থাকে। তবে সেক্ষেত্রে বর্তমান জমা যুগে মিডিয়ার ব্যাপক প্রচার প্রসার এবং অ্যান্ড্রয়েড সেটের ব্যাপক ব্যবহার, এর ফলে নারী পুরুষ, যুবক যুবতী উভয়েরই কিছু বিষয়ে ব্যাপকতা দেখা দিয়েছে। এর ভিতর অন্যতম হচ্ছে হস্তমৈথুন। বন্ধুরা, সাধারণত অধিকাংশ পুরুষেরই ধারণা যে শুধু হস্তমৈথুনটা শুধু যুবকেরাই করে থাকে বা পুরুষেরাই করে থাকে। আপনি কি জানেন যে বর্তমান সময়ে নারীরাও সমভাবে বা ব্যাপকভাবে এতে অভ্যস্ত হয়ে পড়ছে? তো ফলে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, সাধারণত যুবকেরা বা কিশোরেরা এই সমস্যায় আক্রান্ত হলে পিতামাতা খুব উদ্বিগ্ন হয়ে পড়ে বা খুব সহজে ধরতে পারে। কিন্তু সাধারণত নারীরা এগুলোতে অভ্যস্ত হলে সাধারণত অধিক অধিকাংশ পিতামাতাই এগুলোকে এড়িয়ে চলেন। বিশেষ করে পুরুষ বা পিতা মনে করে যে হয়তোবা তার মিনসে বা ঋতুচক্রে কোনো সমস্যা দেখা দিয়েছে, ফলে সে একটু তার এই সমস্যা হচ্ছে। এবং অধিকাংশ মাও একই ধারণা পোষণ করে যে আমার মেয়ে সাধারণত তার ঋতুচক্রের গণ্ডগোলের কারণেই তার বাহ্যিক এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, কিন্তু আদতে কিন্তু তা নয়। সাধারণত যে বৈশিষ্ট্যগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার মেয়ে হস্তমৈথুনে অভ্যস্ত। বন্ধুরা, অনেকের খারাপ লাগলেও, অনেকে ব্যাড কমেন্ট করলেও ব্যাপকভাবে যাতে সবাই উপকৃত হয়, মূলত এই জন্যই আজকে আমি মেয়েদের মাস্টারবেশনের অপকারিতা এবং সেই সাথে যে বিষয়গুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার কন্যা বা আপনার বোন হস্তমৈথুনে অভ্যস্ত। সেক্ষেত্রে সে যেহেতু অল্প বয়সের একটি মেয়ে, সে এই ভুল করতেই পারে। সেক্ষেত্রে অভিভাবকের সচেতন হতে হবে, পিতামাতার সচেতন হতে হবে, ভাই বা বোনদের সচেতন হতে হবে। তো বন্ধুরা, কোন নিদর্শনগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনার কন্যা, বোন, মেয়ে হস্তমৈথুনে অভ্যস্ত, আমি সেই নিদর্শনগুলো আপনাদেরকে বলছি।
বন্ধুরা, সাধারণত খিটখিটে মেজাজের হয়, সদা সর্বদা শুধু রাগের উপরে থাকে, কোনো একটা কথা বললেই ঝাঁঝালো কণ্ঠে মানে অ্যান্সার করতে থাকে, খুব অল্পতেই রেগে যায়, যেন মেজাজটা একদম নাকের ডগায় এসেই থাকে, চোখ চোখ কোটরে বসে যায় এবং চোখের চারদিকে কালো দাগ পড়ে যায়। বন্ধুরা, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন যে কোন বিষয়গুলোতে বুঝবেন যে এই মেয়েটি হস্তমৈথুনে অভ্যস্ত। তো বন্ধুরা, চেহারা হরিদ্রা বরণ ধারণ করে, হলুদ হয়ে যায়, চেহারা লাবণ্যতা, কমনীয়তা, সৌন্দর্যের একেবারেই হানি হয়, শরীর একেবারে শুকিয়ে যেতে থাকে, হাড় শুকিয়ে যেতে থাকে, অস্থিমজ্জা শুকিয়ে যেতে থাকে, স্মৃতিশক্তিতে ব্যাপকভাবে দুর্বলতা দেখা দেয় যে সে বালেগা হওয়ার পূর্বে তার যে স্মৃতিশক্তিটা ছিল খুব দ্রুত তার স্মৃতিশক্তি হ্রাস পাচ্ছে। যখন মিন্স হয়, মিন্সের সময় অতি অল্প পরিমাণে রক্ত নির্গত হয় এবং একদম টকটকে কালো লাল হয় না রক্ত। আওয়াজ একেবারে নিচু হয়, খাপ ছাড়া আওয়াজ, কণ্ঠ থেকে কথা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বের হতে চায় না, চুল তাড়াতাড়ি পড়ে যায়, অল্প বয়সেই চুল একেবারে সাদা হতে থাকে, খিদে পায় না, খাবার হজম হয় না, মন ভীত থাকে, সদা সর্বদা তটস্থ থাকে, পিতা ডাকলে একদম চমকে ওঠে, মা ডাকলে চমকে ওঠে, এক কথায় সদা সর্বদা সে তটস্থ থাকে। পিঠ, রান, কোমর সবসময় বেশ ব্যথা হয়ে থাকে এবং যোনিপথ অনেক সময় ফোলা রোগে আক্রান্ত হয় এবং লজ্জাস্থান বা প্রস্রাবের নালিতে অধিকাংশ সময় কিটকিট করে কামড়াতে থাকে এবং প্রস্রাব খুব প্রস্রাবে প্রচণ্ড রকমের জ্বালা পড়া করতে থাকে, প্রস্রাবে অনেক সময় খুব বেশি দুর্গন্ধ হয়। তো বন্ধুরা, মোটামুটি এই অবস্থা, এই লক্ষণগুলো যদি আপনি দেখতে পান তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনার কন্যা, বোন এই সমস্যায় আক্রান্ত। শুধু শুধু তার মিন্সের গণ্ডগোল হচ্ছে, মিন্সের সমস্যা হচ্ছে, শুধু এই ধারণা করে বসে থাকবেন না, নিজে সচেতন হন এবং কন্যাকে, বোনকে সচেতন করুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কোনো কটু মন্তব্য করবেন না প্লিজ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।